আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি খুবই মজার গরু মাংস দিয়ে ডাটা। এত মোটা ডাটা আসলে নর্মালি পাওয়া যায় না, আর যদি পাওয়া যায় তাহলে কিন্তু গরু মাংস দিয়ে খেতেই অসম্ভব ভালো লাগে। চলুন দেখে নিই আমি কি করে রান্না করি। আপনারা বাজারে যে কোনো ডাটা দিয়ে চাইলে এভাবে একবার রান্না করে খেতে পারেন, তবে চিকন ডাটা না, একটু মোটা সাইজের ডাটা হলেই রান্না করলে ভালো লাগে। যেহেতু গরু মাংসে প্রচুর তেল থাকে, তাই এই ডাটাটা এভাবে রান্না করলেই বেশি মজার হয়, দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আমাকে একজন গিফট করেছে আর সেটাই আপনাদের সাথে আমি আজ শেয়ার করব আমি কি করে রান্না করি। এই ডাটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, যে কারণে আপনি মাংস কষানোর সময় ডাটাটা অ্যাড করে দিতে হবে। প্রথমে দেখুন ডাটাগুলো কতটা মোটা। এই ডাটাগুলো খুব মোটা করে ছিলে কেটে নিতে হবে যাতে কোনো রকম আঁশ না থাকে। যদিও ভিতরে মোটা মোটা আঁশ হয়ে যায়, সেটা খাওয়ার সময় ফেলে দিতে হবে। ডাটাগুলো খুব ভালো করে আমি এভাবে কেটে নিয়েছি। খুব বেশি পরিমাণে ডাটা দিব না। ডাটাগুলো কেটে নেওয়ার পর এখন চলে যাব সরাসরি চুলায়। অবশ্যই এই ডাটাটা আমি হালকা একটু সিদ্ধ করে নিব, সামান্য একটু লবণ দিয়ে। পুরোপুরি সিদ্ধ করে নেওয়া যাবে না, আমি সামান্য একটু ভাপিয়ে নিচ্ছি যাতে ডাটার কোনো রকম স্মেল না থাকে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢেকে দিয়েছিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। এর মধ্যে ডাটাটা যতটুকু সিদ্ধ হয়েছে ঠিক এর মধ্যেই আমি এটা নামিয়ে নেব। একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। তারপর চুলায় একটি হাঁড়ি বসিয়ে এটাতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে এখানে আস্ত গরম মশলাগুলো অ্যাড করে দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচি এবং লবঙ্গ। মশলাটা যখন সামান্য একটু ভাজা হয়ে যাবে, নেড়েচেড়ে একটু ভেজে নেব এবং খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে, ঠিক তখন অ্যাড করে দিব এক কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একদম লাল করার প্রয়োজন নেই, তবে সফট হওয়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা করব। চুলার আঁচ একদম বাড়ানো নেই, মিডিয়াম আছে। আর গরু মাংসে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছি, সেটাই অ্যাড করে দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে আরও অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। অবশ্যই ঝালটা আপনি বুঝে অ্যাড করবেন, যেহেতু গরু মাংস দিয়ে রান্না করবো সেজন্য মশলার পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। সবগুলো মশলা যখন দেয়া হয়ে যাবে, আমরা জানি গুঁড়া মশলা দেওয়ার পর সামান্য একটু পানি অ্যাড করে দিতে হয়। পরিমাণ মতো লবণ অ্যাড করে এখানে আমি অ্যাড করে দিলাম সামান্য একটু পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে বেশ কিছুটা সময় নিয়ে। চুলার আঁচ একদম বাড়িয়ে দেওয়া যাবে না, একদম কমিয়েও না, মিডিয়াম আঁচে রেখে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
গরু মাংস রান্নাতে অনেক সময় লাগে আমরা জানি, আর এই ডাটাটা সিদ্ধ হতেও কিন্তু যথেষ্ট পরিমাণ সময় লাগে। মশলাটা কষানোর জন্য অপেক্ষা করছি। দেখুন মশলাটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে এবং তেলটাও কিন্তু মশলার উপর ভেসে উঠেছে। মশলাটা ভালো করে কষানো যখন হবে তখন কিন্তু গরু মাংসটা অ্যাড করে দিব। আর গরু মাংসটা আমি এখানে প্রসেস করা দেখালাম না, গরু মাংসটা খুব ভালো করে আগে থেকেই আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখানে হাড়, চর্বি এবং গরু মাংস আছে, মাংসের টুকরাগুলো মোটামুটি বড় রেখেছি। আর এখানে আমি চার পাঁচটা গরু মাংসের হাড়ও অ্যাড করে দিয়েছি। প্রায় পৌনে দুই কেজির মতো গরু মাংস এখানে আছে। সেই মাংসটা দিয়ে আমি আজকে ডাটাটা রান্না করব। মাংসগুলো দেওয়া হওয়ার পর এখানে আমি খুব ভালো করে মশলার সাথে এটা মিশিয়ে নেব এবং ভালো করে বেশ কয়েক মিনিট এটাকে কষিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। আমরা জানি গরু মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে, অপেক্ষা করব ঢাকনা দিয়ে সেই গরু মাংসের পানিটাও উঠা পর্যন্ত। দেখুন মশলার সাথে ভালো করে মিশিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। এখন ঢেকে দিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। গরু মাংস যেভাবে রান্না করি খেতে কিন্তু অসম্ভব টেস্টি। ঢেকে দিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর এবং দেখুন গরু মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। আর এই পানিতেই কিন্তু গরু মাংসটা অনেকটা সিদ্ধ হবে। তারপর ঢাকনা সরিয়ে আমি এটাকে আবার ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। আর দেখুন যে পানিটা উঠেছে সেটাও কিন্তু যখন শুকিয়ে যাবে তখন মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়, আর চুলার আঁচ হান্ড্রেড পারসেন্ট বাড়িয়ে দিবেন না। এ পর্যায়ে আমি আগে থেকে ভাপিয়ে নেওয়া ডাটাগুলো অ্যাড করে দিলাম। বলেছিলাম যে এই ডাটাগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে, সেজন্য কষানোর মধ্যেই আমি এগুলো অ্যাড করে দিলাম। আর একটা ডাটাও ভেঙে যাবে না এবং খুব ভালোভাবে এর ভিতরে মশলা ঢুকবে, গরু মাংসের তেল ঢুকবে, খেতে অনেকটাই ইয়ামি লাগে। একবার হলেও রান্না করে দেখতে পারেন আপনারা ডাটা দিয়ে কি করে এই গরু মাংস রান্না করা যায়। অনেকেই জানেন এটা খায়, কিন্তু অনেকেই হয়তো কখনোই খাননি। আমার মা রান্না করতেন, আমার দাদি এইভাবে রান্না করতেন মোটা ডাটা দিয়ে। গ্রামে তো অনেক মোটা ডাটা পাওয়া যায়, এখন যদিও আমরা শহরে এগুলি পাই না। একজন আমাকে গ্রাম থেকে এনে গিফট করেছে, তারপর ভাবলাম আমি গরু মাংস দিয়ে রান্না করি এবং আপনাদের সাথে শেয়ার করি আমি কি করে রান্না করি। যদি বাজারের ডাটা দিয়ে রান্না করেন সেক্ষেত্রে আপনারা মাংসটা সিদ্ধ হওয়ার পর ডাটাগুলো অ্যাড করবেন, ভাপ দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এখানে আমি হাফ কাপ অথবা এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম যাতে মাংস এবং ডাটা পারফেক্টভাবে সিদ্ধ হয় এবং মাংসের যে পরিমাণ ঝোল রাখবো সেটাও এখানে হয়ে যাবে। তারপর সব কিছু একসাথে মিশিয়ে আমি আবার মিডিয়াম আঁচে রেখে ঢেকে দিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। এর মধ্যে গরু মাংস সিদ্ধ হবে, জুসি হয়ে যাবে এবং ডাটাগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমার ডাটার এবং গরু মাংস রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে এবং আমি নামিয়ে নেব।
দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং সত্যিই খেতে অসম্ভব টেস্টি ছিল। যে কেউ চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন যেহেতু কোরবানি ঈদের পর অনেকের বাসায় গরু মাংস আছে, আর যদি গরু মাংস না থাকে সেক্ষেত্রে আপনার খাসি মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। খাসির মাংস কিংবা মুরগির মাংস দিয়ে রান্না করলেও কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। আমরা নর্মালি ডাটাটা কিন্তু মাছ দিয়েই খেয়ে থাকি, একবার মাংস দিয়েও রান্না করে খেয়ে দেখতে পারেন কতটা মজার। সত্যি অসম্ভব টেস্টি আমাদের এই গ্রামীণ রান্না। যদি আমার আজকের এই গরু মাংস দিয়ে ডাটা রান্নাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।